শুভ অপরাহ্ন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ব্যাপারে কথা বলবো সেটি হচ্ছে, আপনারা জানেন যে বর্তমানে প্রচণ্ড দাবদাহে আসলে মানুষের জীবন বেশ অতিষ্ঠ হয়ে উঠেছে। আসলে আমরা কি ভেবে দেখেছি আমাদের এই পৃথিবীর তাপমাত্রা তথা বাংলাদেশের তাপমাত্রা হঠাৎ করে বেড়ে যাওয়ার এই কারণটা কি? গেল বছরও আমরা আসলে এই সময়ে বেশ আসলে কষ্টের সম্মুখীন হই। হঠাৎ করে প্রচণ্ড গরমে আসলে জনজীবন অতিষ্ঠ, অনেক বাচ্চা আপনার অসুস্থ হয়ে গেছে, অনেক লোক হিট স্ট্রোকে মারা গেছেন। তাছাড়া ডায়রিয়া সহ অন্যান্য বিভিন্ন রোগে আসলে অনেক মানুষ কিন্তু প্রাণ হারিয়েছিল গত বছর। এবছরও কিন্তু অনেক মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আসলে আমাদের পৃথিবীর তাপমাত্রা বাড়ার কারণটা কি এবং এর ফল কি, এ ব্যাপারে আমি আসলে সংক্ষেপে কিছু কথা বলতে চাচ্ছি। আপনারা আসলে যারা বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেছেন বা সায়েন্স নিয়ে যারা জানেন, তারা আসলে এই ব্যাপারটা সম্পর্কে সবাই অবগত যে গ্রিন হাউজ ইফেক্ট নিয়ে একটা ব্যাপার ছিল যে পৃথিবীর যে সমস্ত দেশে বেশ প্রতিকূল আবহাওয়া বিরাজ করে সে সমস্ত দেশগুলাতে সাধারণত গাছপালা চাষ করা বা হচ্ছে সবজি উৎপাদন করা অনেক কষ্টসাধ্য, বা শীতপ্রধান যে সমস্ত দেশ রয়েছে সে সমস্ত দেশগুলোতে আসলে ফসল ফলানো অনেক কঠিন ব্যাপার। তো তারা চিন্তা করে যে আমরা কিভাবে এটার প্রোডাকশন বাড়ানো যেতে পারে। তো তারা দেখা যায় যে বিভিন্ন ধরনের প্রক্রিয়া ইউজ করে। তার মধ্যে একটা হচ্ছে যে এরকম গ্রিন হাউস বা সবুজ ঘর। তো তার মানে হচ্ছে তারা কাচের তৈরি একটি ঘর তৈরি করে এবং দিনের বেলায় যখন সূর্যের আলো ওই ঘরের উপরে পড়ে, যেহেতু বাইরে অত্যন্ত ঠান্ডা থাকে, তারা এমনভাবে এই ঘরটা তৈরি করে যাতে করে সূর্যের আলো সহজেই ওই কাচ ভেদ করে ভিতরে প্রবেশ করতে পারে এবং এখান থেকে আপনার গাছ তার সালোক সংশ্লেষণের জন্য যে প্রয়োজনীয় আলোক রশ্মি সেটা পায় এবং তাপমাত্রা বেড়ে যায়। তো বাইরে ঠান্ডা থাকলেও ভিতরের পরিবেশটা আসলে ফসল উৎপাদন বা গাছ উৎপাদনের জন্য যথেষ্ট থাকে। তো দেখা যায় যে যখন আপনার সূর্যের আলো চলে যায় তখন আলোর যে তরঙ্গ দৈর্ঘ্য ছিল, যে কাচ ভেদ করে আসলে ভিতরে ঢুকেছিল, সেই আলো আর বের হইতে পারে না, যার ফলে দেখা যায় যে গ্রিন হাউজের বা কাচের ঘরের ভিতরের তাপমাত্রা বেড়ে যায়, যেহেতু ভিতরের তাপটা আটকা থাকে। এভাবে আমরা আসলে এই জিনিসটাকে ব্যাখ্যা করতে পারি। তো পৃথিবীর ক্ষেত্রেও আসলে এই গ্লাসের ভূমিকা পালন করে থাকে কে?
একমাত্র গ্যাস বললে ভুল হবে, আরও আদার্স বিভিন্ন ধরনের গ্যাস রয়েছে। এর মধ্যে প্রধান কনফ্লিক্ট হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। আপনারা জানেন যে বায়ুমণ্ডলের একটা ইকোসিস্টেম যদি আমি বলি, যে বায়ুমণ্ডলের একটা ব্যালেন্স রয়েছে, যে এখানে নাইট্রোজেন প্রায় 78%, অক্সিজেন থাকে প্রায় হচ্ছে 20 বা 21%-এর মতো। কার্বন ডাইঅক্সাইড আমরা যখন ছোট ছিলাম তখন পড়েছি 0.03% কার্বন ডাইঅক্সাইড থাকে। এখন আমি কিছু কিছু জায়গায় দেখলাম যে এটার পরিমাণটা বেড়ে গেছে। তো 0.03% বা 0.04% আপনি যদি ধরেন, একটা শতকরা হিসাবে এটা খুবই নগণ্য একটা মানে সংখ্যা। কিন্তু পৃথিবীর ইকোসিস্টেম বা আমাদের জীবন ধারণের জন্য এই কার্বন ডাইঅক্সাইডটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। একেবারে পৃথিবী কার্বন ডাইঅক্সাইড শূন্য হয়ে গেলেও আমরা কেউ বাঁচতে পারবো না। কারণ কি জানেন? কারণ হচ্ছে আমাদের যে ফুড সাইকেল, ফুড তৈরি হয়, খাবার তৈরি হয়, সেটা পাই আমরা গাছ থেকে। গাছই এই কার্বন ডাইঅক্সাইডের মাধ্যমে এবং পানির মাধ্যমে শর্করা জাতীয় খাদ্য তৈরি করে, যার মাধ্যমে আমরা সেখান থেকে ফল পাচ্ছি এবং হচ্ছে খাদ্য পাচ্ছি। এক। দুই নম্বর হচ্ছে যে এই যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদ যে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে নিচ্ছে, তার বিপরীতে আমরা কিন্তু অক্সিজেনটা পাচ্ছি। এখন বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং পৃথিবীর যে সমস্ত পরাশক্তি রয়েছে, যেমন আপনি যদি চিন্তা করেন আমেরিকা অথবা চীন, তারা কি করছে? তারা আসলে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বা মিলস ফ্যাক্টরি বা বিভিন্ন ধরনের আপনার যে বায়োফুয়েল যেগুলোতে ব্যবহার করা হয়ে থাকে, যেমন পেট্রোলিয়াম বা গ্যাস যে সমস্ত ভেহিকেল বা গাড়িগুলোতে ব্যবহার করা হয়, অর্থাৎ দৈনন্দিন যত কার্যক্রম রয়েছে সেগুলোর মাধ্যমে, ইভেন ইটের ভাটা আমরা যেগুলো ব্যবহার করে থাকি, সেখান থেকে এই ধরনের গ্যাস নিঃসরণ হয়। এর মধ্যে রয়েছে হচ্ছে ধরেন কার্বন ডাইঅক্সাইড হচ্ছে প্রধান। তাছাড়া হচ্ছে ফ্লোরাইড সমৃদ্ধ বিভিন্ন ধরনের গ্যাস, যেমন হচ্ছে আমরা এসিতে ব্যবহার করে থাকি, অথবা রেফ্রিজারেটরে আমরা কম্প্রেসরে যে সমস্ত গ্যাস ব্যবহার করে থাকি, ক্লোরোফ্লোরোকার্বন বা এই ধরনের গ্যাস। তাছাড়া বায়োগ্যাস যেগুলো রয়েছে, মিথেন বা ইথেন, এই ধরনের গ্যাসগুলো আসলে ওই যে যে গ্রিন হাউসের যে গ্লাস ছিল, এখানে কিন্তু সেই কাচের ভূমিকা পালন করে থাকে। যার ফলে কি হয়, ওই যে সূর্যের যে টেম্পারেচার রয়েছে, সেই টেম্পারেচারটা কিন্তু ওই যে কার্বন ডাইঅক্সাইডের যে আস্তর থাকে বা বায়ুমণ্ডলের যে স্তর থাকে সেটা ভেদ করে ভিতরে ঢোকে। যেহেতু সূর্যের আলোর প্রথমে ইনিশিয়ালি তরঙ্গ দৈর্ঘ্য ছোট থাকে, ফলে সহজে ভিতরে ঢুকে যেতে পারে। কিন্তু যখন এটা রাত্রে বা অন্য সময়ে তাপ বিকিরণ করে পৃথিবী থেকে বের হতে চায়, তখন কিন্তু ওদের তরঙ্গ দৈর্ঘ্য বড় হয়ে যায় আলোকের, যার ফলে আপনার জিনিসটা আলোটা আসলে বিকিরণ করে বের হইতে পারে না, যার ফলে পৃথিবীর টেম্পারেচার কিন্তু বাড়তে থাকে। এর মানে এই না যে আসলে এক মিনিটের মধ্যে বা এক বছরের মধ্যে এই টেম্পারেচারটা বাড়বে। এটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, বছরের পর বছর এই ধরনের ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বলেন, বিভিন্ন ধরনের হচ্ছে কর্মকাণ্ড বলেন, এর কারণে কিন্তু পৃথিবীতে আসলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে। এক। দুই নম্বর হচ্ছে যে আমাদের তো মানব জাতির জন্য যে সমস্ত কার্যক্রম প্রয়োজন, তার প্রত্যেকটা কারণেই কিন্তু কার্বন ডাইঅক্সাইড বাড়ে, ক্লোরোফ্লোরোকার্বন বাড়ে, মিথেন বাড়ে, ইথেন বাড়ে। এর বাইরেও যেটা রয়েছে সেটা হচ্ছে ডিফরেস্টেশন। আমাদের পরিবেশে যে পরিমাণ আসলে গাছ থাকা প্রয়োজন আমাদের দেশের জন্য, আমরা কি করছি, গাছগুলো কেটে ফেলছি, বন উজাড় করে ফেলছি, আমরা সেখানে হচ্ছে ফ্যাক্টরি তৈরি করি অথবা আমরা এখানে আবাসন প্রক্রিয়া নিচ্ছি। ঢাকার মতো জায়গায় আপনি দেখবেন যে গাছপালা নেই। তো আমাদের যখন নগরায়ন তৈরি করা হয় তখন কিন্তু মাথায় এই পরিকল্পনা কারোরই ছিল না যে আমাদের এখানে গাছের প্রয়োজন রয়েছে। শুধু আমাদের দেশ নয়, পৃথিবীর অক্সিজেন খ্যাত যে সমস্ত জায়গা রয়েছে, যেমন আপনি যদি অ্যামাজন জঙ্গলের কথা যদি চিন্তা করা যায়, অ্যামাজন জঙ্গলও প্রতিনিয়ত আচ্ছা উজাড় করা হচ্ছে, আমাদের সুন্দরবন উজাড় করা হচ্ছে। তো একদিকে আমাদের কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে গেছে, অন্যদিকে আমরা গাছগুলো কেটে আসলে আমরা আমাদের যে দৈনন্দিন কার্যক্রম মানে ধরেন ঘর তৈরি করা অথবা হচ্ছে আবাসন নির্মাণ করা, মিল ফ্যাক্টরি তৈরি করা। সো আমরা একদিকে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড বাড়াচ্ছি, অন্যদিকে গাছপালা কেটে ফেলছি, যার ফলে পৃথিবীতে যে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, ওই যে যে কাচের ঘরে যে আমি প্রথমে যে উদাহরণ টানলাম গ্রিন হাউস, তো ওই যে গ্রিন হাউস প্রক্রিয়ায় কিন্তু আসলে পৃথিবীর টেম্পারেচার বেড়ে যাচ্ছে। এখন পৃথিবীর টেম্পারেচার বেড়ে গেলে আমাদের কেন আসলে মানে কনসার্ন হওয়া দরকার? পৃথিবীর টেম্পারেচার যদি বেড়ে যায় তাহলে আসলে এখানে যে সমস্ত জীবকুল থাকবে, যে সমস্ত গাছপালা থাকবে, তারা একসময় আসলে অধিক উত্তাপে আসলে আস্তে আস্তে এটা বিরান ভূমিতে পরিণত হবে। এক। দুই নম্বর হচ্ছে আমাদের যে ফুড সাইকেল, ফ্রুটস যেগুলো পাচ্ছি সেগুলো সংকীর্ণ হয়ে যাবে, আমরা প্রচণ্ড খাদ্য সংকটে পড়ে যাব। আর আরেকটা যে জিনিসটা হচ্ছে যে পৃথিবীর মেরু অঞ্চলে যে হচ্ছে আইসবার্গগুলো থাকে, ওইগুলো কিন্তু আস্তে আস্তে হচ্ছে গলতে থাকবে প্রচণ্ড তাপে, যার ফলে আমাদের যে পৃথিবীর যে সমুদ্রপৃষ্ঠের যে উচ্চতা আস্তে আস্তে বাড়তে থাকবে। একটা সময় দেখা যাবে যে আমাদের নিচু যে সমস্ত দেশগুলো রয়েছে, যেমন আমি উদাহরণ দিতে পারি মালদ্বীপসের কথা। এর আগে মালদ্বীপস কিন্তু তাদের একটা সম্মেলন করেছিল সমুদ্রের নিচে, because Maldives কিন্তু আসলে পানিতে ডুবে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আজকে আমরা যদি 50 বছর বেঁচে থাকি বা 60 বছর বেঁচে থাকি, আজকে যারা আমার ইয়াং যারা সিটিজেন হিসেবে আছি, ওরা হয়তো দেখবো যে এই বিভিন্ন দেশ যারা একটু নিচু এরিয়াতে রয়েছে তারা কিন্তু আসলে সে সমস্ত দেশের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। শুধু এটাই না, আমাদের মতো কান্ট্রি যারা রয়েছে, বাংলাদেশের একটা নিচু এলাকা যেগুলো রয়েছে, সমুদ্র পৃষ্ঠের কাছাকাছি যে সমস্ত এলাকা রয়েছে, সেগুলো আসলে আস্তে আস্তে হয়তো এখন এক বছরের মধ্যে না হলেও সেটা 10, 20, 30 বছরের মধ্যে কিন্তু এটা নিমজ্জিত হয়ে যাবে। মানুষ, মানব জাতি খাদ্য সংকটে পড়বে। গাছ আসলে আমাদের বন্ধু, মানুষের থেকেও আসলে গাছের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। তো আমাদের আসলে পৃথিবীতে টেম্পারেচার বেশি, এর জন্য আসলে কান্নাকাটি করা বা এসি কিনে আসলে এটার একটা সাময়িক শান্তি কিন্তু কোনো সমাধান না। আমাদের সলিউশন হতে পারে একটাই, যেহেতু আমাদের বৃক্ষ নিধন হচ্ছে একদিক দিয়ে, আমাদেরকে আবার নতুন করে গাছ লাগাইতে হবে। আমরা যদি আসলে পৃথিবীকে পুনরায় যদি বনায়ন করতে পারি, যেমন একটা উদাহরণ দিতে পারি, ভুটানের যে এরিয়া তার প্রায় 25% তারা কিন্তু বৃক্ষরোপণ করেছে। তো ভুটান যদি পারে, পৃথিবীর অন্য অন্য দেশগুলো কেন পারছে না? বা অন্য দেশ না পারুক, আমাদের বাংলাদেশের মাটি খুব উর্বর, আমরা যদি প্রত্যেকটা জায়গায় ফাঁকা জায়গায় যদি গাছ লাগাই, আমাদের তো কোনো ক্ষতি হবে না। আমরা গাছ থেকে আসলে সবসময় উপকৃত হই। তো পরিশেষে আসলে অনেকক্ষণ হয়ে গেছে, তো একটা কথা বলতে চাই। আমাদের রবি ঠাকুর বলেছিল, দাও ফিরে অরণ্য লয়ে নগর। রবি ঠাকুর কখনোই আমাদের আসলে নগর চাননি, তিনি সবুজ চেয়েছেন। আমরাও সবুজ চাই। পৃথিবী সবুজের মাঝে বেঁচে থাকুক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যদি সুযোগ হয় আপনি গাছ লাগান, অন্যকে গাছ লাগানোর ক্ষেত্রে উদ্বুদ্ধ করুন। আমরা বাঁচতে চাই, পৃথিবীর সকল প্রাণী সুন্দরভাবে বাঁচুক, এই কামনায় আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।